লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পর্বতের উপরে কোরআন অবতীর্ণ করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পাহাড়ে আমি তোমার উপরে কোরআন অবতরণ করতে চাই। পাহাড় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, আপনি যদি আমি পাহাড়ের উপরে কোরআন অবতরণ করেন, আমি পাহাড়ের প্রতি যদি কোরআন আপনি নাজিল করেন, তাহলে আমি পাহাড় সহ্য করতে পারবো না, এত বড় দায়িত্ব আমি নিতে পারবো না। রব্বুল আলামিন, আমি পাহাড় গলে যাব, আপনি অন্য কিছুর উপরে কোরআন অবতরণ করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে ডাকলেন, সাগরকে আমি তোমার উপরে কোরআন অবতরণ করতে চাই। সাগর বলল, রব্বুল আলামিন, আপনি যদি আমার উপরে কোরআন অবতরণ করেন, আমি সাগরের ভিতরে যতগুলো হিংস্র প্রাণী আছে, এই প্রাণীগুলো সাগরের পানি যখন শুকায় যাবে, সাগর যখন শুকায় যাবে, তখন হিংস্র প্রাণীগুলা পানির অভাবে মারা যাবে। রব্বুল আলামিন, আপনি আমার পরে কোরআন অবতরণ করবেন না, অবতরণ করবেন না, অন্য কিছু করে কোরআন অবতরণ করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বৃক্ষকে বলেন, বৃক্ষরে তোমার পরে কোরআন অবতরণ করতে চাই। বৃক্ষ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানালেন, রব্বুল আলামিন, আপনি আমার পরে কোরআন অবতরণ করবেন না। যদি আপনি আমার পরে কোরআন অবতরণ করেন, আমি বৃক্ষ, আমার বৃক্ষ যে পাতাগুলি আছে সব শুকায় যাবে, আমি গাছ সহ্য করতে পারবো না, এত বড় দায় দায়িত্ব নিতে পারবো না। পাহাড় পর্বত দায়িত্ব নিলেন না, এরপরে সাগরের দায়িত্ব নিলেন না, বৃক্ষ দায়িত্ব নিলেন না, কেউ দায়িত্ব নিতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন অবতরণ করলেন, কোরআন অবতরণ করলেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন গোটা উম্মতি মুহাম্মদের উপরে কোরআন অবতরণ করলেন।
গোটা উম্মতে মুহাম্মদের উপরে যখন কোরআন অবতরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি হে নবী আপনার উম্মতের উপরে কোরআন অবতরণ করলাম, কিন্তু গোটা দায় দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজে এর দায়িত্ব বহন করলাম। সুবহানাল্লাহ। ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরে শুধু দায়িত্ব নিয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নিজেই এর দায়িত্ব নিয়েছেন। আর এই কোরআন এত মর্যাদা সম্পন্ন, এই কোরআন সাধারণ মানুষের পক্ষ থেকে কোরআন আসে নাই, মানুষের কোনো লিখিত কিতাব না, মানব রচিত কোনো ভাষা নয়, এটা হলো আসমানি আওয়াজ। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে যদি প্রশ্ন করা যায়, কোরআন শরীফ তোমার বাড়ি কোথায়, তুমি জবাব দাও, কোরআনি ভাষায় জবাব দেবে, বিসমিল্লাহির রহমানির রহিম, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। লাউহে মাহফুজ আমার বাড়ি, কোরআনি ভাষায় কোরআন জবাব দেয়, লৌহে মাহফুজ আমার বাড়ি। সুতরাং এই কোরআন যখন আমাদের মাঝে ছিল না, লৌহে মাহফুজে ছিল এই কোরআন, এই জন্য সে বলে আমার লৌহে মাহফুজে বাড়ি। এই কোরআন আমি আপনি পড়তে জানি, কোরআন বুঝি না, কোরআন পড়তে জানি না, কোরআনের মর্যাদা আমরা জানি না, কিন্তু আগের নারীরা কোরআনের মর্যাদা দিত, আগেকার মহিলারা কোরআনকে সম্মান দিত, ইজ্জত দিত। শুধু সম্মান নয়, ইজ্জত নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা তাদেরকে দান করেছেন, এত জ্ঞানী ছিলেন, সেই জামানার মহিলারা কোরআন দিয়ে কথা বলার ক্ষমতা অর্জন করেছিল, প্রত্যেকটা ভাষা কোরআন দিয়ে জবাব দিত। হযরত আব্দুল্লাহ বিন মুবারক সেই জামানায় তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন। তার জামানায় এরকম জ্ঞানী মানুষ, সেই জামানায় তিনি ছিলেন জ্ঞানী মানুষ, ভালো একজন বিজ্ঞ আলেম ছিলেন, তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন। ওই সময় তিনি হজের কাজ সমাপন করে চলে আসতেছেন, হজের কাজ সমাপন করে চলে আসতেছেন। এমন সময় দেখেন চাদর মোড় দিয়ে শুয়ে আছে একজন ব্যক্তি, চাদর মোড় দিয়ে শুয়ে আছে, মহিলাকে পুরুষ আর মরা কি চিন্তা পরীক্ষা করার জন্য মুহাদ্দিস সাহেব সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাদরের ভিতরে ওয়া আলাইকুম আসসালাম, সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম না হয়ে সালামের জবাব আসলো চাদরের ভিতর থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
ওই পরম করুণাময় আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি শান্তি পতিত হোক। সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম না হয়ে এইভাবে কোরআনী ভাষায় জবাব আসলো। মুহাদ্দিস সাহেব চিন্তায় পড়ে গেল, আমি তো বাংলায় কথা বলি, বাংলায় আমি তাকে প্রশ্ন করি আর সে কোরআন দিয়ে আমার সঙ্গে বাহাদুরি দেখায়, কারণ কি বুঝলাম না, ব্যাপার কি? মুহাদ্দিস সাহেব যেহেতু তখন তিনি জ্ঞানী মানুষ ছিলেন, কিন্তু তিনি বাংলায় কথা বলে আর বলি কোরআন দিয়ে জবাব দেয়। এরপরে বললেন, বুড়িমা তোমার তুমি তোমার কোথায় তোমার বাড়ি? এরপরে মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করলেন, না, হজের কাজ সমর্পণ করে সবাই তো চলে গেছে, আপনি এই জায়গায় পড়ে আছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনী ভাষায় ওই বুড়ি জবাব দিলেন। বুড়ি তখন কোরআনের আয়াত একটি তেলাওয়াত করলেন, মাই ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পথভ্রষ্ট করে তার কেউ পথ দেখাতে পারে না। মুহাদ্দিস সাহেব পথহারা মানুষ, আমি পথ ভুলে এই জায়গায় পড়ে আছি। এরপরে মুহাদ্দিস সাহেব আরেকটি প্রশ্ন করলেন, মা হজের কাজ সমর্পণ করে সবাই তো চলে গেছে, আপনি আপনার এই জায়গায় কতদিন হলো, কয়দিন যাবত আপনি এই জায়গায় আছেন? বুড়ি তখন কোরআনের ভাষায় জবাব দিলেন, কোরআনী ভাষায় জবাব দিলেন। বুড়ি তখন বললেন, আল্লাযী, বুড়ি তখন জবাব দিলেন, সালাসা লায়ালিন সাওয়িয়া, তিনটি রাত পূর্ণ হয়ে গেল। আহারে, আপনার পরহরের বন্দোবস্তকে আপনি কি খাইছেন? আপনার খানার বন্দোবস্ত কি তিনটি রাত পূর্ণ হলো, আপনি কি খেয়েছেন? মুহাদ্দিস সাহেবের জবাবে বুড়ি তখন আরেকটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন আর জবাব দিলেন, আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসফি, ওই মহান রব্বুল আলামিন তিনি একমাত্র আমার পানাহারের বন্দোবস্ত করেন। এরপরে মুহাদ্দিস সাহেব কথা বলা সাহস পাচ্ছেন না, কিভাবে বাংলায় কথা বলানো যায়? তিনি চিন্তা করছেন, আমি বাংলায় কথা বলি, সে কোরআনী ভাষায় জবাব দেয়, আমি এমনি বাংলায় কথা বলানো যায়। শেষ পর্যন্ত তিনি একটু চিন্তা করলেন, চিন্তা করে মনে মনে চিন্তা করলেন, সব গ্রামের নাম তো কোরআনের ভিতরে পাওয়া যাবে না, একটু চেষ্টা করে দেখি এবার বাংলায় কথা বলানো যায় কিনা। মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করলেন, মা গো তোমার বাড়ি কোথায়, কোন জায়গায় তোমার বাড়ি? মুহাদ্দিস সাহেব এর জবাবে বুড়ি সেখানে মাগি সেদের কাছে প্রশ্ন জবাব সঙ্গে সঙ্গে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই পবিত্র মহান সত্তা তিনি তার বান্দাকে ইসরা করিয়াছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মুহাদ্দিস সাহেব, আমি হজ করতেছি, হজ করতে এসেছি মসজিদে হারামে, মসজিদে আকসার কাছে আমার বাড়ি। সুবহানাল্লাহ। জবাব কোরআন দিয়ে দিলেন। মুহাদ্দিস সাহেব এবার চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, কোরআনই ভাষায় জবাব দেয়। এবার বললেন, মা গো, আমার কাছে কিন্তু খানা আছে, আপনি খানাগুলি খান, আপনি আমার এই খানাগুলি খান, অসুবিধা হবে না, এই খানাগুলি আপনি খেয়ে নেন, কখন কি খেয়েছেন না খেয়েছেন, আপনি আমার এই খাবারগুলি খেয়ে নেন। মুহাদ্দিস সাহেবের জবাবে বুড়ি তখন আরেকটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন। মুহাদ্দিস সাহেব কোরআনী ভাষায় জবাব দিলেন, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইলি। এই আয়াতের অর্থ তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো, তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। তোমরা যে রোজা রেখেছো এই রোজা সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। অর্থ মুহাদ্দিস সাহেবকে বোঝালেন, আমি তো রোজা আছি, সন্ধ্যার আগে কিছু খেতে পারবো না। মুহাদ্দিস সাহেব তখন বলতে, মা আপনি তো নফল রোজা রেখেছেন, আমার এই খানাগুলি খান, অসুবিধা হবে না, আপনি তো বোধহয় নফল রোজা রেখেছেন, সফর হালতে ফরজ রোজা পর্যন্ত ভাঙা যায় আছে। বুড়ি তখন আরেকটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি কেউ নজর, যদি কেউ আয়াতের অর্থ হলো, যদি কেউ নফল রোজা রাখে তার জন্য কল্যাণকর, সুতরাং আমি নফল রোজা রেখেছি, আমার জন্য কল্যাণকর, এ তাই বলি কি তোমার কথা মতো আমি খাবো নাকি? মুহাদ্দিস সাহেব আর কথা বলতে সাহস পাচ্ছেন না। এবার তিনি এবার বললেন, মা আপনি আমার কাছে একটি উট আছেন, এই জাহান বলতে আমার একটি মাত্র উট, আপনি যদি দয়া করে আপনি আমার উটের পৃষ্ঠে আরোহণ করেন, আপনার গন্তব্য স্থানে আমি পৌঁছায় দেব। মা গো, তুমি আমার উটের পৃষ্ঠে যাও। চিন্তা করলে এরকম জ্ঞানী মানুষ এই জায়গায় একা একা নিয়ে ফেলে যাওয়া যাবে না। মুহাদ্দিস সাহেব দয়া হলো, এবার বললেন, মা আমার কাছে একটি উট আছে, এই উট আমি উটের পিঠে যদি আপনি চড়েন তাহলে আপনার গন্তব্য স্থানে আমি পৌঁছাই দিই। বলি তখন আরেকটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, ওয়া ইন তাফআলু খায়রান মিন ইয়ালামুহুল্লাহ। যদি কেউ ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তা জানবেন এবং তাকে উত্তম পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। মুহাদ্দিস সাহেবকে বলতে চাইলেন, মুহাদ্দিস সাহেব আপনি তো ভালো কাজ করতে দেন, পথহারা মানুষকে পথ দেখানো একটি ভালো কাজ, আপনি এই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই পুরস্কার উত্তম পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দেবে, আল্লাহ জানবে, আল্লাহ পুরস্কার দেবে, এই পুরস্কার দেওয়ার ক্ষমতা আমার নাই। মুহাদ্দিস সাহেব এবার বুড়িকে এবার বলছেন, মা গো তাহলে দেরি করো না, আমার উটের পিঠে সাওয়ার হও, উটের পিঠে সাওয়ার হতে গিয়ে লক্ষ্য করছেন মুহাদ্দিস সাহেব লক্ষ্য করছেন, যখন লক্ষ্য করে দেখছেন বুড়ি এবার বুড়ির দিকে মুহাদ্দিস সাহেব একভাবে তাকায় আছেন, তাকানো দেখে বুড়ি তখন একটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন আর অমনি করলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ওরে ওই আপনি মুমিন মানুষদেরকে বলে দেন তারা যেন পরনারী থেকে চক্ষুকে নিম্নগামী নিম্নগামী করে। তার মানে মুহাদ্দিস সাহেবকে বোঝাতে চান, মুহাদ্দিস সাহেব আমি বুড়ি মানুষ, উটের পৃষ্ঠে চড়তে গিয়ে হয়তো বা আমার কাপড় বেসরত বেসতরত হতে পারে, দয়া করে আপনি আপনার চক্ষুকে নিম্নগামী করেন। মুহাদ্দিস সাহেব লজ্জায় আর তাকাতে পারল না, সাহস পেল না। এবার বুড়িকে নিয়ে উটের পিঠে নিয়ে চলে যাচ্ছেন, উটের পৃষ্ঠে সাওয়ার চলে যাচ্ছেন। এমন সময় জিজ্ঞেস করলো, মা আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি? আর ছেলে মেয়ে যদি তাদের থাকিয়ে থাকে তাদের নাম কি কি? মুহাদ্দিস সাহেবের জবাবে বুড়ি তখন একটি আয়াত তেলাওয়াত করলেন আর বললেন, আল মালুনা বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, মাল এবং সম্পদ ওগুলি আল্লাহর নিয়ামত। তার মানে ওই নিয়ামত আমার আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামত থেকে আমাকে বঞ্চিত করেন নাই। সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাহেব এবার যখন বললেন, মা তাহলে তাদের নাম কি কি? বুড়ি শিখা মাগে এসে রেখে গেছেন নাম বলে সুন্দর সুন্দর করে তেলাওয়াত করে বললেন, বুড়ি ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। বুড়ি যথাক্রমে তিনটি আয়াত তেলাওয়াত করলেন, ইয়াহইয়া, মুসা, ইব্রাহিম আমার ছেলে, সুবহানাল্লাহ। তিনটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন। এবার যখন এইভাবে উঠে রশি টেনে টেনে যখন বাড়ি পৌঁছায় যাচ্ছেন, মুহাদ্দিস আর কোনো কথা বলার সাহস পাচ্ছেন না। ছেলেদের ছেলেরা মা মা করে দৌড়ায় আসতেছে, ছেলেদেরকে ডাক দিলেন, ছেলেদেরকে ডাক দিলেন, নিজের কাছ থেকে কিছু টাকা বের করলেন আর বলেন, সাবাআসু বিওরিকিকুম হাদিহি ইলাল মাদিনা, এই লক্ষ মুদ্রাগুলো নিয়ে যাও, বাজার থেকে কিছু উত্তম সামগ্রী কিনে আসো। ছেলেরা উত্তম সামগ্রী নিয়ে এসে এবার যখন মায়ের কাছে দিল, মা ওগুলি প্লেটে সাজালেন। সাজানোর পরে মুহাদ্দিস সাহেবকে বলেন, কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে এই আরবিয়া গ্রহণ করো, কিছু এই আপ্যায়ন, আমার এই আপ্যায়ন তুমি গ্রহণ করো। মুহাদ্দিস সাহেব খানা শেষ করলেন, খানা শেষ করেন, খানা শেষ করে মুহাদ্দিস সাহেব এবার ছেলে বুড়ির সঙ্গে আর কোনো কথা বলবেন না, ছেলেদেরকে এক কোনায় ডেকে নিতে বললেন, বাবা রে, তোমার মা এইভাবে কোরআন থেকে কতদিন কথা বলতেছে। এবার বুড়ি তখন জবাবে আর বুড়ি কিছু বলতেন না। মুহাদ্দিস সাহেব ছেলেদেরকে ডাক দিলেন এক কোনায়। ছেলেরা বলে, মুহাদ্দিস সাহেব আমরা জানি না কতদিন কোরআন থেকে কথা বলতেছেন, তবে এক নয় দুই নয়, আমার বয়স চল্লিশ বছর হতে চলেছে, আমি মায়ের পেটের থেকে হওয়ার পরে চল্লিশ বছর, এ পর্যন্ত যেই দিন আমার বুদ্ধি হয়েছে আমার বয়স চল্লিশ বছর অতিবাহিত হতে চলেছে। বিগত চল্লিশ বছর ধরে আমার মা মার মুখ থেকে কোরআন ছাড়া আর কোনো কথাই শুনি নাই। সুবহানাল্লাহ। মুহাদ্দিস সাহেবের জবাবে বুড়ি প্রত্যেকটা জবাব কোরআন দিয়ে দিল, এবং আম্মায়ে ছেলেরা বুড়ি ছেলেরা বলল, আমার মা চল্লিশ বছর কোরআন শরীফ থেকে কথা বলে, অন্য কোন দুনিয়াবি কথা বলে না। আজকে যদি সেই বুড়ি যদি সেই জামানার বুড়ি যদি কোরআন ভাষায় কথা বলতে পারে, কোরআন দিয়ে কথা বলতে পারে, আমরাও তো মুসলমান, আমরাও মুসলিম নারী, আমরাও তো মুসলমান, আজকে আমরাই বা কেন পারবো না? এই যে কোরআন যদি আমরা পড়ি, আজকে আমরা বিভিন্ন পথ বেছে নিয়েছি, বিভিন্ন মতামত অবলম্বন করছি, কেউ বলছে এটা ভালো, কেউ বলছে ওটা ভালো, কেউ বলছে এটা সঠিক, কেউ বলছে ওটা সঠিক। আমি যদি কোরআনকে জিজ্ঞেস করি, কোরআনই ভাষায় কোরআন জবাব দেবে, কোন পথে চললে ভালো হবে, কোন পথ বেছে নিলে ভালো হবে, এটা আল্লাহর কোরআন বলে দেবে।